Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব খুব ভালো আছি আর খুব সুস্থও আছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি এখন গ্যাস মুছছি। এখন বাজে সকাল 11:30 থেকে 11:45, মনে হয় 11:45 বাজে, যাই হোক। তো আমি এখন গ্যাস মুছছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম। তো যতক্ষণে পড়াচ্ছিলাম ততক্ষণে মা রান্না এপাশে কমপ্লিট হয়ে গেছে। তো নিচে এসে এখন ওই যে গ্যাস মুছছি। আর ওই পাশে কতগুলো বাসন জমানো আছে, খাওয়ার বাসন, রান্নার বাসন, তো সব মাজবো এখন। তো চলো মেজে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এইদিকে দেখো আমার মেয়ে দেখো বাইরে গেল গিয়ে ঘুরতে। ওর বাইরেই সব, তোমরা সবাই জানো বাইরে বেশিরভাগ ঘোরে।
এদিকে দেখো ঘরের রং প্রায় মোটামুটি কমপ্লিট। এই দেখো কদিন ধরে কাজ হচ্ছে, মানে কি বলবো, মানে সব জায়গা ছড়ানো ছিটানো। এই দেখো এটা মায়ের ঘর, দেখো পুরো ফাঁকা, জাস্ট ফ্রিজটা আর আলমারিটা রাখা হয়েছে জায়গায়, আর কিছুই এখনো পর্যন্ত ঢোকানো হয়নি। দেখো সিঁড়িঘরটা জাস্ট হোয়াইট সিমেন্ট ওয়াশ করে রাখা হয়েছে, এখন আর রং ঠং করা হবে না, যতটুকু হয়েছে ওইটুকুই। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, বাসন টাসন মেজে নিই।
তো এদিকে দেখো মেয়ে বাসন উপর করছে। হয় না যে তোলা বাসন থাকে অনেক, তো তোলা বাসনগুলোই মা মেজে মেজে তুলে রাখবে বলে তাই মেজে মেজে দিল, মেয়ে এখন উপর করছে। আর এই যে আমার বাসন মাজা হয়ে গেছে, তো বাসনগুলোকে এখানে উপর করে দিই, জলটা ঝরে যাবে, তারপরে মিটকেসের ভিতরে তুলে গুছিয়ে রাখবো। তো এদিকে দেখো ওপরে চলে এসেছি, ওপরের ঘর মোছার জন্য। তো আমার মেয়ে পিছন পিছন ঘুরছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমার মেয়ে বায়না করছে ঘরটা মুছে দেবে আমাকে, তাই জন্য মানে ও খুব বড় হয়ে গেছে বুঝলে তোমরা সবাই, তাই জন্য মানে আমার চিন্তা দূর হয়ে গেছে। ও আমার এখন সব কাজই করে দেয় প্রায়, পারুক চাই না পারুক কাজ ওর করতেই লাগবে, এমন একটা ব্যাপার আর কি। তো এবার দেখো মেয়ে নিচের ঘরে চলে এসেছে, ঘর মুছছে। মানে ওপরে দিইনি বলে ও এখন ঠাম্মার কাছে এসে বায়না করেছে, তো ঠাম্মা জল দিয়ে একটু ভিজিয়ে ওকে দিল বায়নাটা মেটানোর জন্য।
তো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে। তো চলো আজকে বৃহস্পতিবার বললামই পুজোটা দিয়ে নিই। তো দেখো এখানে লোকনাথ বাবা আর ত্রিনাথ ঠাকুরটা মায়ের ঘরে টাঙানো ছিল, তো এখানে নিয়ে চলে এসেছি, কারণ মায়ের ঘরে রং হলো তোমরা দেখলে। আর এদিকে দেখো বারান্দার বাঙ্কের মধ্যে সব তোলা ছিল। তোমাদের দাদাভাই তারকেশ্বর যায় তোমার ওই শ্রাবণ মাসে, তো সেই ঘটি মটি সব মানে খুব সুন্দর করে সাজায় আর কি বাঘটা, অনেক বড় বাঘ বানায় ওরা বাঁশ কেটে। তো সেই জিনিসপত্রই দেখো এখানে ভর্তি। দেখো ত্রিশূল, এ দেখো ঘন্টি, কি সুন্দর, মানে এগুলো অনেক থাকে, যখন বাজে মানে যায় না তখন অনেক জোরে জোরে আওয়াজ হয়, খুবই সুন্দর লাগে দেখতে। তো সেই সব জিনিসপত্রগুলো এখানে রাখা রয়েছে। তো চলো ঠাকুরের জন্য নিচ থেকে জলটা নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি, পুজো দেবো। তো ফ্রেন্ডস এ দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এবার একটু ওপরে যাব ছাদে জামা কাপড় মেলতে। তো চলো যাই জামা কাপড় মেলতে। এই দেখো আমাদের সিঁড়িঘর, ওই দেখো আমার মেয়ে আগে আগে যাচ্ছে ঘটিতে জল নিয়ে। একটা গাছ আছে, ডালিয়া না চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা ফুল গাছ, তোমরা আগে দেখেছো ভিডিওতে। তো ওই গাছেই জল দেবে, তাই জন্য যাচ্ছে।
ওই যে আমাদের গাছ।
দিয়ে দাও, দিয়ে দাও, মাটির মধ্যে, মাটিতে দেয় মাট।
দাঁড়ি, এখন আমি খুলে পারবো না।
তো ঠাম্মাকে বাথরুমের মধ্যে আটকে রেখে চলে এসছে, ওইদিকে মা চিল্লাচ্ছে বাথরুমের থেকে। যাও বাবা যাও, খুলে দিয়ে আসো, যাও যাও। তো আজকে সেরকম কিছুর কাছাকাছি ছিল না, 5-6টা জিনিস ছিল, তো সেগুলোই কেচেছি। তো এদিকে দেখো ঠাকুরঘর কমপ্লিট হয়ে গেছে পুরোই, পুরো মানে এবার সাজানো গোছানো কম বাকি আছে, ঠাকুর আনা বাকি আছে। তো ঠাকুর ঠাকুর আনি, তারপরে সাজিয়ে গুছাই তোমাদের কাছে সবটাই শেয়ার করব বলেছিলাম ভিডিও।
তো একদিন ভিডিও, সেই ভিডিও নিয়ে আসবো, সব কিছু গুছানো গাছানো হোক। আর এদিকে দেখো আমার ঘরের থেকে মানে বেরিয়ে যে বারান্দাটা, বারান্দার ওখানে সামনে একটা ছোট্ট একটা বাথরুম করা হয়েছে, একটুখানি জায়গা ছিল, তো ওই জন্য মেয়েকে নিয়ে বারবার ওপর নিচ করতে হয়, ওই জন্য ছোট্ট একটা জায়গায় একটু বাথরুমটা বের করা হয়েছে। তো অনেকটা দেরি হয়ে গেছে, মেয়েকে খাইয়ে আনি, তারপর কথা বলবো তোমাদের সাথে।
ফ্রেন্ডস, এই দেখো ঘুম থেকে উঠলাম এখন। তো তখন না খাওয়া দাওয়া করে, মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে উঠলাম এখন, এখন 5:30 বাজে বিকাল। তো মেয়ের আন্টি আসবে 5:45 6টা নাগাদ, তাই জন্য তাড়াতাড়ি করে ডেকে দিলাম ওকে। তো চলো নিচে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এই দেখো এখানে এতক্ষণ বসেই ছিলাম, দু তিনটে শর্ট করলাম। তো কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে, খুবই ভালো লাগছে। তো কি করা যাবে, সন্ধ্যা দিতে হবে, চলো নিচে যাই। এই দেখো এখানে একটা টুল রেখে দিয়েছি আমি, তো এখানেই বসি। দেখো কি সুন্দর লাগছে, দেখো ওই দেখো চাঁদ। তো চাঁদটা খুবই সুন্দর লাগছে, তাই তোমাদেরকে দেখালাম। অন্ধকার হয়ে গেছে তো ওই জন্য কালো কালো লাগছে, কিন্তু প্রকৃতিটা খুবই সুন্দর লাগছে। তো চলো নিচে যাওয়া যাক। তো এখন চা বানাচ্ছি, মেয়ের আন্টি এসছে পড়াতে, তো আন্টিকে দেবো চা, মা খাবে আমি খাবো। আমি খাই না সন্ধ্যাবেলা চা, তো আন্টি আসে এখন চা করি, মানে যেদিন লিকার চা হয়, যেদিন দুধ টুধ থাকে না সেদিন লিকার চা করি, সেদিন লিকার চাটা আর খাই না। দুধ চাটার পিছনে একটু বেশি লোভ আমার দুধ চাটার ওপর, তো দুধ চা যেদিন হয় সেদিন দুধ চাটাই খাই। দুধ চা খাওয়া ভালো না, দুধ চাটাই খাই সেদিন। তো যাই হোক, তো খাবো চা, এই জন্য বানাচ্ছি। এই দেখো রান্নাঘরটাও রং হয়েছে, এই যে এই কালারটা করা হয়েছে। লাইট জ্বলছে ঠিকঠাক বুঝতে পারছো কিনা জানি না। তো রঙের কালারগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে। এই দেখো আমার চা ফুটছে।
তো এই দেখো মার ঘরে খাট লাগানো হয়ে গেছে। ওই যে মা এতক্ষণ ধরে কাজকর্ম করে এখন ঘর ঠর আবার মুছলো, দুবার করে মুছলো, তো এখন আবার স্নান করতে যাবে। তো এদিকে আমার চা ফুটছে, চলো চা টা দিয়ে আসি। তারপরে মেয়ে ঘুম পড়ার থেকে উঠলে একটুখানি ঘুরিয়ে ঠুরিয়ে 1 ঘন্টা একটু রেস্ট নিয়ে আবার হোমওয়ার্ক করাতে বসাতে হবে। কিছু করার নেই, আর সময় নেই, এরকমভাবেই বসাতে লাগে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আমি শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।